নমস্কার, the social বাংলার পর্দায় আপনাদের স্বাগতম। আমি রয়েছি আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। বেশ কিছুদিন আগে আমরা গেছিলাম কামাখ্যা মায়ের মন্দিরে, না গুয়াহাটি নয়, আগরতলা স্থিত সিধাই মোহনপুরের তারাপুরে রয়েছে যে কামাখ্যা মায়ের মন্দির, ভুল বললাম, জাগ্রত মা কামাখ্যা মায়ের মন্দির। সে মন্দিরটি অবস্থিত আগরতলা থেকে প্রায় প্রায় বাইশ থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে সিধাই মোহনপুরের তারাপুর স্থিত জায়গায়। জনগণ জানিয়েছে যে আজ থেকে প্রায় ষাট একষট্টি বছর আনুমানিক পূর্বে যেটা স্থাপন করেছিলেন দুলাল সন্ন্যাসী নামে জনৈক একজন সন্ন্যাসী, প্রায় দু বছর আগে উনি প্রয়াত হয়েছেন, মানে ওনার দেহ রেখেছেন সেই মন্দির চত্বরেই ওনার সমাধি রয়েছে। এবং স্থানীয় মানুষের মন্তব্য এবং দাবি যে এই মন্দিরে যদি পবিত্র চিত্তে কেউ কিছু মানত করেন, সেই মানত অবশ্যই পূর্ণ হয়। আমরা দেখাবো সেই চিত্রগুলি, সেই ছবিগুলি, সেই ভিডিও ফুটেজগুলি যে আমরা গেছিলাম সেই মন্দিরে এবং আপনাদের জন্য আমরা বয়ে এনেছি সেই স্মৃতি, আপনাদের জ্ঞানার্থে আমরা বহন করে এনেছি সেই স্মৃতিমধুর ভিডিও ফুটেজগুলি, যেখানে জাগ্রত কামাখ্যা মায়ের স্বরূপ আপনারা দেখতে পারবেন। গৌহাটিতে আর যেতে হবে না, আপনি যদি যান এখন থেকে মা কামাখ্যা মায়ের দর্শন পাবেন। আগরতলা থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব সিধাই মোহনপুর স্থিত তারানগর গ্রামে, সেখানে রয়েছে মা কামাখ্যা মায়ের স্বরূপ এবং স্মৃতিসৌধ মন্দির, যেটি প্রতিষ্ঠা করেছিলেন দুলাল সন্ন্যাসী নামে জনৈক একজন সন্ন্যাসী। চলুন ঘুরে আসি, একবার দেখে আসি। সেখানে মেলাও বসেছিল গেল শনিবারে, সেই মেলা শেষ হয়েছে। দুর্ভাগ্যবশত কারণে আমরা ঠিক সময় আপনাদের সামনে উপস্থাপনা করতে পারিনি, কিছু টেকনিক্যাল সমস্যা ছিল আমাদের, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সেখানে দাঁড়িয়ে আমরা আজকে সেই প্রেজেন্টেশনটা দেব, আপনারা অবশ্যই যাবেন, ঘুরে আসবেন। মা কামাখ্যা মায়ের স্বরূপ দর্শন আগরতলাতেই আছে। আবার বলছি ঠিকানাটা, সিধাই মোহনপুর স্থিত তারাপুর অঞ্চলে রয়েছে সেই মন্দিরখানা, অবশ্যই ঘুরে আসবেন।
নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। এই মুহূর্তে আমি রয়েছি শহর আগরতলা থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত সিধাই মোহনপুর স্থিত কামাখ্যা মায়ের মন্দিরে। আগে হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনতে পাচ্ছেন, আগরতলা থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব অবস্থিত সিধাই মোহনপুরে মা কামাখ্যা মায়ের মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোশ্যাল বাংলার পর্দায় মা কামাখ্যা মায়ের মন্দির। আপনারা পরিদর্শন করতে পারছেন মা কামাখ্যা মায়ের মন্দির, যা সিধাই মোহনপুর স্থিত।
জানা গেছে এই মন্দিরটি প্রায় একষট্টি বছর পুরনো এবং এখানকারই একজন স্থানীয় বাসিন্দা, একজন সন্ন্যাসী এই মন্দিরটি স্থাপন করেছিলেন। তাকে মা কামাখ্যা স্বপ্ন দেখিয়েছিলেন এবং পরবর্তীতে উনি মায়ের আদেশ পালন করেন এই মন্দিরটি স্থাপন করে। আপনারা দেখতে পাচ্ছেন অম্বুবাচী উপলক্ষে এখানে বহু মানুষের সমাগম জমেছে মা কামাখ্যা মায়ের মন্দিরে। মানুষ এখানে মায়ের কাছে প্রার্থনা করতে, তাদের মনস্কামনা জানাতে মায়ের কাছে একসাথে আসছেন ওনাদের পরিজনকে নিয়ে, পরিবারের সদস্যদের। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে এই এলাকার পঞ্চায়েত প্রধান শ্রী নান্টু সূত্রধর মহোদয়। চলুন ওনার থেকে এই মন্দির সম্পর্কে বিস্তারিত জেনে নিই এবং এই মন্দিরে যে পূজা চলছে এখন অম্বুবাচী উপলক্ষে, সেই উপলক্ষে আহ বিস্তারিত জেনে নিই ওনার কাছ থেকে।
সেই মন্দির দুই নং বিধানসভার অন্তর্গত মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের এরিয়া তারাপুর স্থিত শ্রী শ্রী কামরূপ কামাখ্যা মায়ের মন্দির স্থাপিত হয়েছিল তেরোশো একাত্তর বাংলায়। দুলাল সন্ন্যাসী নামে উনি স্থাপিত করেছিলেন এবং আমরা এলাকাবাসী, সমস্ত এলাকাবাসী সহযোগিতা ছিল এবং উনার যে স্বপ্ন ছিল, প্রচুর মানুষ এখানে এসে হেল্প পেয়েছেন। অনেক ছোট ছোট শিশুরা মরে যাওয়ার থেকেও বেঁচে গেছেন, যা আমরা এই জিনিসটা পাওয়া দেন খুব বহুত কষ্ট কষ্ট আমাদের এলাকার বাসী, মানে দুর্ভাগ্যের বিষয়। উনি আজকে শিব গত শিব চতুর্দশীতে উনি প্রয়াণ দিবস ছিল। এই শিব চতুর্দশী হলে উনার প্রয়াণ দিবস দু বছর পূরণ হবে। এই দুই বছর প্রয়াণ দিবসও আমরা এই জায়গার মধ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, মহাপ্রসাদ বিতরণ করি ওনার স্মরণ সভায়। এবং এই এলাকা ত্রিপুরা রাজ্যের আচারে কাচারে অনেক লোক এসে এখানে উপকৃত হয়েছেন, অনেক উপরিদোষের মানুষ উপকার হয়েছেন, ছোট ছোট শিশুরা মরে যায় তার থেকে বেঁচে রয়েছেন। এইভাবে আমরা এই এলাকার সমস্ত মানুষ বিশ্বাস করতাম এবং প্রতি অম্বুবাচীতে এখানে বিরাট মেলার আয়োজন করা হয়। এই মেলা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার চলবে, তিন দিন যাবতে চলবে। তারপরে রবিবারে সমাপ্তি হবে। আবার পুনরায় উনি যে প্রয়াণ দিবস হয়েছিল, এই যে আমাবচী কি শিব চতুর্দশী, শিব চতুর্দশী দিন আবার পুনরায় একটি প্রোগ্রাম হবে ওনার প্রয়াণ দিবসের উপলক্ষে। তাই ওনার প্রয়াণে আমরা এলাকাবাসী খুবই দুঃখিত, কারণ হচ্ছে অল্প বয়সে উনি গেছেন। ওনার নাম হয়েছে দুলাল সন্ন্যাসী। নমস্কার।
এই মন্দির সম্পর্কে আমাদের রাজ্যের অনেক প্রান্তের মানুষ কিংবা আমাদের শহরতলির মানুষও জানেন না, তো আমাদের রাজ্যের মানুষের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমি প্রত্যেক রাজ্যের মানুষকে আমি অনুরোধ করে বলবো, প্রতি অম্বুবাচীর উপলক্ষে যে আমাদের মেলা অংশগ্রহণ হয়, এই মেলাতে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করত এবং এসে দেখুক মার যে আমরা গুয়াহাটি গিয়ে মা কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরে যাই, এই সিধাই মোহনপুর তারাপুরস্থিত মা কামরূপ কামাখ্যা মা এখানে স্থাপিত আছে। এখানে আসুন, এখানে আনন্দ পাবেন, আমরা সহযোগিতা করুন। এখানে আসার জন্য আমি মেলার কমিটির পক্ষ হইতে এবং আমি মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে সকল এলাকাবাসী, সকল ত্রিপুরাবাসীকে আমি আমন্ত্রণ জানাই প্রতি অম্বুবাচীর উপলক্ষে এখানে আসার জন্য। এবং যে আমরা শিব চতুর্দশীর দিনও একটা প্রয়াণ দিবস হয়, সেই মেলাতেও অংশগ্রহণ করার জন্য সকলকে আমি বিনীত কণ্ঠে আহ্বান রাখছি। নমস্কার।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান শ্রী নান্টু সূত্রধর মহোদয়। ধন্যবাদ ওনাকে ওনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। চলুন আমরা দেখে নিই আহ মায়ের কাছে আগত কিছু ভক্তদের। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট শিশুকে নিয়ে তার মা এসেছে মায়ের কাছে এবং তাকে শুইয়ে রেখেছে ঠিক মায়ের মন্দিরের সামনে। সদ্য আগত একটি শিশু, তাকে তার মা মায়ের কাছে নিয়ে এসেছে মায়ের আশীর্বাদ দেওয়ার জন্য। চলুন সে মায়ের কাছ থেকে জেনে নেই। আপনার নাম?
শিবানী সরকার।
আপনার বাড়ি?
তো মহলপুতলা বাগান।
তো আপনার এ ও আপনার সন্তান ছিল? ওর বয়স?
দুই মাস।
তো আপনি মায়ের কাছে কি জানিয়েছেন, কি প্রার্থনা করেছেন?
আমার সন্তান যেন সবসময় সুস্থ থাকে, ভালোভাবে মানুষ হয়।
আহ কতদিন ব্যাপী এই মন্দিরে মেলা চলছে?
চার পাঁচ বছর।
আমার পাশেই রয়েছেন আহ মা কামাখ্যা মায়ের মন্দিরের প্রধান। আহ চলুন ওনার থেকে জেনে নেই মন্দির বিস্তারিত সম্পর্কে এবং এই মন্দিরের যে মন্দির কমিটি রয়েছে এই মন্দির কমিটির প্রত্যেক সদস্যদের সম্পর্কে। আপনার নাম?
আমার নাম শ্রী খগেন্দ্র বিশ্বাস, আমি মন্দির কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমাদের প্রেসিডেন্ট একটু বাইরে গেছেন। আমাদের এই মন্দির দীর্ঘদিন যাবৎ জীবিত মন্দির। আমাদের যে দুলাল সন্ন্যাসী ছিলেন, উনি ওনার মামার বাড়ি থেকে সে ঠাকুর পেয়েছিলেন। ওনার মামার বাড়িতেই প্রথম আমরা মন্দির স্থাপিত করেছিলাম। করে ওনার মামা সুবল রায় ভাগিনাকে এখানে আমাদের দশ ঘন্টা জায়গা দান করেছিলেন। সেই দানের পরিপ্রেক্ষিতে আমাদের মন্দির শিফট করে সেই মোহিনীপুর এরিয়াতে আমরা এনেছি। এবং আমাদের সেই মন্দির এই গভর্নমেন্ট আসার পরে আমাদের মন্দির অনেকটা ডেভেলপমেন্টের দিকে চলছে। আশা করি আগামী দিন আরো ভালো চলবে। আমি হলাম ভাইস প্রেসিডেন্ট, এই হলো কেশিয়ার আমাদের রাজীব দেব, আমাদের সম্পাদক আছেন দিলীপ দত্ত মহাশয়। ওনাদের সঙ্গে একটু কথা বলুন।
নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। এই মন্দিরটি ঠিক কত বছর পুরনো?
এই মন্দিরটা ঠিক একষট্টি বছর পুরনো। এই মন্দিরের আমি দীর্ঘ দুই দুই হাজার আঠারো থেকে আমি এই মন্দিরের কেশিয়ার পদে আছি। আর এখন পর্যন্ত আমাদের আগের কমিটি চলছে। এই মন্দিরটা আগে যে জরাজীর্ণ অবস্থায় ছিল, বর্তমান যে সরকার আছে ওরা আসার পরে আমাদেরকে নানানভাবে সাহায্য সহায়তা করেছে। এবং মানে একটা দুঃখের বিষয়, আমাদের সাধু মামা, সবাই ওনাকে মামা বলে চিনত, ওনার একটা এই মন্দিরে একটা মাহাত্ম্য আছে যে এখানে আপনি এক মনে যাই আপনি বলুন, মা তাই শুনে। কারুকে মানে কাউকে এখান থেকে খালি হাতে মা ফেরায়নি। এটা জাগ্রত মন্দির। আপনি আজকে একটা যে কোনো কোনো কিছু আপনি বলে দেখুন, আপনি আমি জানি হান্ড্রেড পার্সেন্ট যে এটা সম্পূর্ণ হবেই হবে। এখন
সরকারের কাছ থেকে আপনারা কতটুকু সহযোগিতা পেয়েছেন এই মন্দির সম্পর্কে, এই মন্দিরের জন্য?
সরকারের কাছ থেকে আমরা মানে সরকার বলতেই তো আমি বুঝতে যতটুকু জানি যে এই সমাজটাই একটা সরকারের অঙ্গ। এই সরকার আসার পর সামাজিকভাবে আমরা নানান দিকে, এবং আমাদের মন্ত্রী মহোদয় আছেন, যখনই ওনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি কোনো বিষয় নিয়ে, উনি আরো আমাদেরকে বেশিভাবে বেশিভাবে মানে যদি আমরা এই ধরুন বাউন্ডারির কথা বলি, তারপর উনি নাট মন্দির, এইরকম অনেক কিছু আমাদের মানে আমি চাওয়ার থেকে বেশি পাই। ভবিষ্যতে উনি আশ্বস্ত করেছেন এই মন্দিরের ডেভেলপমেন্টের ব্যাপারে। আর আপনারা তো জানেনই সরকারের কিছু বাধ্যবাধকতা রয়েছে, যেটা <laughs> আগামী দিন হয়তো বা এগুলি উঠবে, উম তাহলে সরকার আরো আমাদের পাশে দাঁড়াতে পারবে। ব্যক্তিগতভাবে উনি আমাদেরকে নানানভাবে সাহায্য সহায়তা করে।
ধন্যবাদ আপনাকে। চলুন আমরা কথা বলে নিই এই মন্দিরের সম্পাদকের সাথে। আপনার নাম?
দিলীপ দত্ত।
এই যে মেলা, এই মেলার আয়োজন কবে থেকে শুরু হয়?
অ্যাকচুয়ালি মেলাটা আপনার মানে মন্দিরটা স্থাপিত হয়েছিল উনিশশো একাত্তর তেরোশো একাত্তর বাংলায়, প্রায় একষট্টি বছর হতে চলেছে। আর বিশেষ করে আমাদের যে মন্দিরের প্রতিষ্ঠাতা সাধু ভাই, উনি গত দু বছর হলো মানে মায়ের কাছে চলে গেছে, অনেকটা কাছে চলে গেছে হয়তোবা। কিন্তু মন্দিরের একটা মাহাত্ম্য আছে, ওখানে যে যত মান্যত করুক ওটা সবাই একটা মানে এখান থেকে পেয়ে যায়, খুব নিশ্চিতভাবে পেয়ে যায় সবাই। এই জন্য মার কাছে, মা খুব জাগ্রত এখানে মা মা আর আমরা জানি আমরা গুয়াহাটির পরে একমাত্র আমরা এই ত্রিপুরাতে এই আমাদের সিধাই মোহনপুরে মা কামাখ্যা মন্দিরে আছে, যেটা এটা সঠিকভাবে সারা ত্রিপুরাতে এখনো এইভাবে প্রচলিত প্রচলিত হয় না, ধীরে ধীরে হতে হচ্ছে, আস্তে আস্তে আমাদের মেলা দিন দিন অনেক বড় হতে চলেছে। আগে তো আগে আগে এত বড় হতো না মেলাটা, এখন দিন দিন অনেক উন্নতির দিকে চলছে। আমাদের এই সরকার আসার পরে দেয়া আস্তে আস্তে মেলাটা অনেক হ্যাঁ, অনেক এগিয়ে চলেছে। আমাদের মন্ত্রী মশাই মেলা, আমরা ওনার কাছে বারবার দাবি রাখছি দাবি রাখছি উনিও আমাদের এগিয়ে আসছেন। আমরা চাইছি মন্দিরটা আরো আরো উন্নত করে তুলতে, আরো যাতে মানে দেখার মতো হয় যাত্রী সেট করার জন্য। তাহলে প্রায় সময় আমাদের পঞ্চায়েতের তরফ থেকে সোলার লাইট বিভিন্ন, এই যে এখন মন্দির হচ্ছে সব ছাতা ছাতা দেওয়া হয় না, আমাদের যে এই বিভিন্ন সরকার থেকে বিভিন্নভাবে চাল ডাল অনেক বিভিন্ন দিয়ে দিয়ে হেল্প করে, হ্যাঁ, তাতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আশা করি আমরা আরো মন্দিরের মায়ের আশীর্বাদে সবাই মিলে আরো এগিয়ে দিন দিন আরো এগিয়ে এগিয়ে যাবো। আপনাদের সবাই সব নমস্কার।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ মহোদয়কে। চলুন আমরা এই মন্দির কমিটির আরেকজন মেম্বারের সঙ্গে কথা বলে নিই। আপনার নাম?
নমস্কার, আমার নাম ভবতোষ বিশ্বাস।
আপনি এই মন্দির কমিটির কে হন?
আমি একজন মন্দির কমিটির একজন সদস্য।
সরকারের কাছ থেকে কিংবা আপনাদের এলাকার যিনি আহ মন্ত্রী রয়েছেন ওনার নাম কি এবং ওনার কাছ থেকে আপনারা কিরকম সাহায্য পাচ্ছেন মন্দির স্থাপনের জন্য কিংবা মন্দির পরিচালনার জন্য?
দেখুন, আমাদের এলাকার যিনি আমাদের মোহনপুরবাসীর নয়নের মণি শ্রীযুক্ত রতনলাল নাথ মহোদয়, উনি মন্ত্রিত্বের দায়িত্বে আছেন। মানে আগেও উনি এই এলাকার বিধায়ক ছিলেন অনেক বছর। তখনও যখন ওনার হাতে সরকারের কোনো সুযোগ সুবিধা কম আসতো, তখনও তিনি এই মন্দির কাছে অন্য কাজে, বিভিন্ন সামাজিকমূলক কাজে এই মন্দিরে তিনি এগিয়ে আসতেন। যখন তিনি আমাদের এই দুই হাজার আঠারো নির্বাচনের পর যখন ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে আমাদের এই মন্দির দিন দিন ডেভেলপ হচ্ছে। আমাদের এই মন্দিরটা দুই হাজার আঠারো নির্বাচনের দুই হাজার আঠারোর আগে একটু ছত্রছন্ন ছিল, যে এরকম মানে বাৎসরিকভাবে হঠাৎ করে পুজোটা হতো, ওই রকম লোকের সমাগম হতো না, মেলা এত বড় হতো না। যখন আমাদের এই সরকার, ত্রিপুরা রাজ্যের সরকার যখন প্রতিষ্ঠিত হয় দুই হাজার আঠারো নির্বাচনের পর, তারপর থেকে আমাদের, আপনারা প্রথমেই সবাই জানেন, আমাদের মন্ত্রী রতনলাল নাথ মহোদয়ের মুখখানা সমগ্র ত্রিপুরাবাসীর চেনা, সমগ্র ত্রিপুরাবাসীর সঙ্গে সঙ্গে সমগ্র ভারতবর্ষের চেনা। তো উনার চেহারার চেনার যে একটা কারণ আছে, তার মধ্যে একটি মূল কারণ হলো এই কামাখ্যা মায়ের মন্দির। এই কামাখ্যা মায়ের মন্দির আমরা যখন দু হাজার আঠারো নির্বাচনের পর নিজের, আমাদের এই যারা এখন কমিটিতে আছি, ওই কমিটি আগে ছিল না, নতুন করে এই কমিটি দুই হাজার আঠারো নির্বাচনের পর হয়েছে। তারপরে আমরা যতটুকু পারছি সরকারের কাছে সাহায্যের হাত চাই, বাড়িয়ে সরকারের সাহায্য চাইছি। সরকার আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। যখন যা চাইছি আমাদেরকে তখনই যতটুকু সম্ভব সরকার আমাদেরকে দেওয়ার চেষ্টা করছেন এবং আমাদের এই মন্দিরকে কিভাবে উন্নত করা যায় সেভাবে সজাগ দৃষ্টিভঙ্গি রেখেছেন। আমাদের এই মন্দিরে দু হাজার আঠারো নির্বাচন আগে কয়েকবার, বেশ কয়েকবার দুষ্কৃতীদের দ্বারা চুরি পর্যন্ত হয়েছে, এখানে প্রণামী বাক্স থেকে টাকা চুরি হয়ে গেছে। তারপর আমাদের এই সরকার আসার পরে এখানে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ, যেগুলো ধরুন সিসি ক্যামেরা লাগানো থেকে শুরু করে আরক্ষা দপ্তরের আরক্ষা দপ্তরের যারা কর্মীরা আছে তাদেরকে বিশেষ করে অনুরোধ করা যে আমাদের এই মন্দিরের প্রতি সজাগ দৃষ্টিভঙ্গি রাখবেন, যাতে এই মন্দিরে কোনো ত্রুটি বিচ্যুতি না হয়, সেই দিকে একটু নজর রাখবেন। সেই দিকে সরকার যথেষ্ট পরিমাণ সাহায্য করছে এবং আমাদের এই অত্র এলাকার মোহনপুর যে অত্র এলাকার বাসী সবার নিজেদের মনের একটা আবেগ জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। সবাই এই মন্দিরকে যথেষ্ট ভালোবাসেন, এই মন্দিরের কাজে যথেষ্ট নিজেদেরকে এগিয়ে নিয়ে আসেন। আমরা এই কমিটির পক্ষ থেকে সমগ্র ত্রিপুরা ত্রিপুরাবাসীর কাছে আমরা আহ্বান করছি যে গুয়াহাটির পরে আমাদের ত্রিপুরা রাজ্যে এই মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে কামাখ্যা মায়ের মন্দির, সবাই আপনারা আসবেন, আমাদের এই মেলাকে উপভোগ করবেন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা আগামী দিনে এই মন্দিরকে আরো উন্নতভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।
এই মন্দির সম্পর্কে আমাদের রাজ্যের বহু মানুষ এখনো জানে না, তো আমাদের রাজ্যের মানুষের জন্য আপনাদের কি বার্তা থাকবে?
রাজ্যের মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে যারাই আমাদের এই মন্দিরকে আজকে দেখবেন যে আমাদের এখানে অম্বুবাচী উপলক্ষে শ্রী শ্রী বিশ্বমাতা কামাখ্যা মায়ের মন্দিরে পুজো হয়, আপনারা আমাদের মেলা আরো তিন দিন এখানে আছে, আপনারা সবাই আসবেন, মার দর্শন করবেন, মেলাকে উপভোগ করবেন এবং আগামী দিনে প্রত্যেক বৎসর আপনাদের জন্য এই মন্দিরের বাৎসরিক উৎসব আপনাদের জন্য খোলা আছে, আপনারা সবাই আসবেন, এই মন্দির উপভোগ করবেন এবং বিশ্বমাতা শ্রী শ্রী কামাখ্যা মায়ের মা কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবেন, যাতে সবাই শান্তিতে সুখে শান্তিতে এই আমরা একসাথে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসাথে বসবাস করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এই মন্দির কমিটির প্রত্যেক সদস্যরা এবং আমরা ওনাদের থেকে জেনে নিয়েছি এই মন্দির সম্পর্কে, সরকার কতটুকু সহযোগিতা করছে এই মন্দির পরিচালনার জন্য আমরা সেটাও জেনে নিয়েছি।
রয়েছি সিধাই মোহনপুর স্থিত তারাপুর স্থিত মা কামাখ্যা মায়ের মন্দিরের ঠিক সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন অম্বুবাচী উপলক্ষে এখানে জোর কদমে মেলা বসেছে। যত সময় এগিয়ে যাচ্ছে, যত সন্ধ্যা হচ্ছে, তত মানুষের ভিড় বাড়ছে, পুণ্যার্থীদের সমাগম বাড়ছে, পুণ্যার্থীরা মায়ের কাছে আসছেন এবং সন্ধ্যা ঘনিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দার মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা রয়েছি সিধাই মোহনপুর স্থিত তারাপুর স্থিত মা কামাখ্যা মায়ের মন্দিরে, যা কিনা শহর আগরতলা থেকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব অবস্থিত। যদিও আমাদের রাজ্যের মানুষ সকলে এই মন্দিরের সম্পর্কে জানেন না, তো আমাদের রাজ্যের মানুষকে জানানোর জন্য, আমাদের রাজ্যের মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে আমাদের আগরতলা শহর থেকে কিছু মিটার দূরত্বে, কিছু কিলোমিটার দূরত্বে একটি মন্দির রয়েছে, কামাখ্যা মায়ের মন্দির রয়েছে। গুয়াহাটি ছেড়ে আমাদের আগরতলাতেও এরকম একটা মন্দির রয়েছে যেখানে কিনা ওনারা আসতে পারেন, ওনাদের মায়ের কাছে ওনাদের মনোবাসনা মনোকামনা জানাতে পারেন। এবং এখানে বহু ব্যবসায়ীরা বসেছেন ওনাদের স্টল নিয়ে। চলুন ওনাদের থেকে জেনে নেই কিরকম ব্যবসা চলছে এবং আহ কবে থেকে মেলা শুরু হয়েছে এবং এই মেলা সম্পর্কে। আপনার নাম?
আমার নাম রাহুল দাস, আমার বাড়ি সূর্যমণিনগর।
আপনি কিসের স্টল নিয়ে বসেছেন?
এই তো এখানে গ্লাস নিয়ে বসেছি, কোমরের বেল্ট নিয়ে বসেছি, মোবাইল টেম্পার, মোবাইল কাভার এই সমস্ত নিয়ে বসেছি।
কিরকম চলছে এখানে কেনা বেচা?
গতবারের তুলনা অনেক কম, গতবারের তুলনা অনেক কম। টাকা পয়সা গুলো মানুষের হাতে নেই, হ্যাঁ, তার জন্য ব্যবসা এরকম নেই। হ্যাঁ, বসে আছি সারাদিন, ব্যবসা খুব কম।
আপনার কি মনে হয় এই যে ব্যবসায় তো ক্ষতি হচ্ছে এবং মানুষের ভিড় গতবারের তুলনায় অনেকটাই কম, এসবের কারণ আপনার কি বলে মনে হয়?
মনে হচ্ছে যে মানুষের হাতে কোনো পয়সা কড়ি নেই, হ্যাঁ, যার জন্য যে ব্যবসাটা একদম কম হচ্ছে।
ধন্যবাদ আপনাকে আপনার সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ, বহু মায়েরা ওনাদের স্টল নিয়ে বসেছে, আহ বিভিন্ন সাজগোজের জিনিস নিয়ে বসেছে ওনারা এখানে এবং আহ বহু দূর থেকে মানুষ আসছেন এবং ওনারা সকলেই আহ কেনা বেচা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের সাজগোজের বিভিন্ন জিনিসপত্র রয়েছে এবং আহ চলুন কথা বলে নিই একজন মহিলা ব্যবসায়ীর সঙ্গে যার দোকান এটা। আপনার নাম?
আমার নাম জুনুরানী দাস।
আপনার বাড়ি?
কয়
কবে এসেছেন আপনি এখানে? খোয়াই থেকে এতটা দূরত্বে এসেছেন, ব্যবসা কিরকম চলছে আপনার?
কালকে এসেছি, ব্যবসা বেশি ভালো না, আজকে শুরু হয়েছে মেলা।
ক্রেতাদের ভিড় কিরকম?
আজ তো ভিড় নেই বেশি, কাল হতে পারে। টাকা পয়সার তো দরকার, মাসটা শেষ, তো ভালো হয় না।
কি মনে হয় আজকে প্রথম দিন হিসেবে ক্রেতাদের যে ভিড় রয়েছে, পরবর্তীতে সে ভিড় বাড়বে? আপনার ব্যবসায় কি আরো বাড়তে পারে?
কালকে বাড়তে পারে।
কি মনে হয় এরকম অবস্থা কেন? আজকে তো প্রথম দিন, তবুও আপনার কেন মনে হচ্ছে যে আপনার ব্যবসা ঠিকভাবে চলছে না, ক্রেতাদের ভিড় কম?
সবাই তো সবাই জানেও না ঠিকভাবে আজকে শুরু হয়েছে, আর তারপরে টাকা পয়সা তো সবার কাছে নেই, সবকিছুর একটা হয়ে গেছে, মাস কাটি শেষ হয়েছে, টাকা পয়সা থাকলে সবাই আসতো। এইরকম টাকা পয়সা শর্ট আছে সবার কাছে, এই লেগে ব্যবসা খারাপ হচ্ছে।
সরকারের পক্ষ থেকে এখানে যারা যারা স্টল দিয়েছেন তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা কি কিছু করা হয়েছে?
না, হয়নি।
আপনি কিভাবে আছেন এখানে?
আমরা এখানে আছি, রাত্রে এখানে থাকি, হোটেলে খাওয়া দাওয়া করি।
এই যে আপনারা স্টল দিয়েছেন, এটার জন্য কি সরকারকে আপনাদের কোনো টাকা দিতে হয়েছে?
না, আমরা তার কমিটিকে দেওয়া হবে টাকা।
ধন্যবাদ আপনাকে। বিভিন্ন বাদাম সঙ্গে অন্যান্য স্ন্যাক্স বিক্রি করা হচ্ছে। এখানে রয়েছে আহ জিলেপি, সঙ্গে আহ সঙ্গে রয়েছে বোঁদে। আর চলুন এখানকার এই দোকানের ব্যবসায়ীর সঙ্গে, মালিকের সঙ্গে আমরা কথা বলে নিই। নমস্কার আপনাকে, আপনার আপনার নাম?
আমার নাম মিন্টু দেবনাথ, বাড়ি ফটিকছড়া।
আপনার বাড়ি? কিরকম চলছে ব্যবসা?
বেশি ভালো না, লোক স্টোন নাই, একদম খুবই চলছে খারাপ।
আজকে তো প্রথম দিন, তো আপনার কি মনে হয় প্রথম দিন বলেই ব্যবসা এরকম, নাকি ব্যবসার হাল সত্যি এরকম?
না হবে, লোক তো আসবে, রাত্রে দিকে হবে, এখন হবে না, কম হবে।
আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কোথায় করা হয়েছে?
আমরা নিজেরাই রান্না করে খাচ্ছি।
তো আপনারা থাকছেন এখানে, খাচ্ছেন এখানে, এবং এখানকার স্টল দেওয়ার জন্য কি সরকারকে কোনো প্রকার আহ কোনো অ্যামাউন্ট দিতে হয়েছে আপনাদের?
হ্যাঁ, না, এরকম কিছু বলেনি।
ধন্যবাদ। আমরা রয়েছি মেলা যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার প্রধান রাস্তার মাথায়। চলুন আমরা মেলা পরিদর্শন করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরক্ষা দপ্তরের বাহিনী রয়েছেন, সঙ্গে এখানে রয়েছেন ফুচকার স্টল। মেলা বেশ জমে উঠেছে। যত সন্ধ্যা বাড়ছে, যত সময় এগোচ্ছে, তত মানুষের ভিড় বাড়ছে, লোক সমাগম বাড়ছে এবং পুণ্যার্থীদের ভিড় বাড়ছে। এখানে রয়েছে বিভিন্ন স্ন্যাক্স এর স্টল। এই এলাকার বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা আহ মেলায় এসব স্টল দিয়েছেন। রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস, তার সাথেও রয়েছে ঘরের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আসবাবপত্র।
এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস এবং স্থানীয় বাসিন্দারা, এই এলাকার সিধাই মোহনপুরের তারাপুরের স্থানীয় বাসিন্দারা এখানে স্টল দিয়েছেন। আজকে এই মেলার প্রথম দিন এবং আপনারা দেখতে পাচ্ছেন লোক সমাগম বেশ রয়েছে। প্রথম দিনের তুলনায় লোক সমাগম বেশ রয়েছে। পরবর্তী আরো যে তিন দিন রয়েছে, তিন দিন ব্যাপী এই মেলা চলবে, সে তখন আরো লোক সমাগম বাড়বে বলে ধারণা।
একটা তেলের বিউসি আছে, তেলের বিউসিটার একটু আগে। ও পুরান রাস্তাটাই পড়েন। ও হ্যাঁ, এখানে একটা ইয়ে আছে, তেলের বিউসি আছে, তেলের বিউসির একটু আগে। আমরা লুকটা সমাগম হবে।
ডাস্টবিনের সুব্যবস্থা, যেন রাস্তা নোংরা না হয়, মন্দির প্রাঙ্গণ নোংরা না হয়। মন্দির কমিটির পক্ষ থেকে সব রকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে পুণ্যার্থীদের জন্য, যেন ভিড়ে কারোর সমস্যা না হয় এবং মন্দির প্রাঙ্গণে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সৃষ্টি না হয়। এখানে রয়েছে খাবারের পানীয় জলের সুব্যবস্থা। ভক্তদের সমাগম উপচে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছ ঘটিকায় এতটা ভিড়, এত ভক্তদের ভিড়। এই ছোট্ট এলাকার প্রত্যেক পুণ্যার্থী, প্রত্যেক ভক্তবৃন্দ মায়ের কাছে আসছেন, মায়ের ভোগ নিচ্ছেন, মায়ের ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছেন। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক প্রত্যেক শ্রেণীর প্রত্যেক বয়সের। আপনারা এতক্ষণ আমাদের লেন্সের মাধ্যমে, আমাদের ক্যামেরার মাধ্যমে মন্দিরের এই যে পূজা চলছে, মেলা চলছে, সব আপনারা দেখতে পেয়েছেন। এখনকার মতো এ পর্যন্তই। ক্যামেরার পল্লবীর সাথে ছিলাম আমি অস্মিতা।
আশা করি আপনাদের ভালো লেগেছে মা কামাখ্যা মায়ের এই মন্দিরটুকু, যে মন্দিরটি রয়েছে, আবারও বলছি ঠিকানা মন্দিরটির আগরতলা থেকে প্রায় বাইশ থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব, সিধাই মোহনপুর স্থিত তারাপুর অঞ্চলে, যেখানে এই মন্দিরের অবস্থান। মা কামাখ্যা মায়ের সেই স্বরূপ দর্শন আপনারা করতে পারেন।
শুধুমাত্র আপনাদের যেতে হবে যে অ্যাড্রেসটায়, আগরতলা রাধানগর স্ট্যান্ড থেকে আপনারা উঠতে পারেন, গাড়ি নিতে পারেন, বা প্রাইভেট গাড়ি থাকলে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে আপনারা যেতে পারেন। রাধানগর স্ট্যান্ড থেকে সিধাই মোহনপুর বাইপাস হয়ে বেরোবেন এবং তারাপুর যে অঞ্চলটি রয়েছে সে তারাপুর অঞ্চলে মা কামাখ্যা মায়ের স্বরূপ দর্শন আপনারা করতে পারবেন। কেমন লেগেছে এই মন্দিরটুকু অবশ্যই আমাদের জানাবেন, যেখানে আমরা গিয়েছিলাম। আবারও বলছি, কিছু টেকনিক্যাল সমস্যার জনিত কারণে আমরা সময় মতো ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি, সেই জন্য আবার আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনারা আশা করি বুঝতে পারবেন বিষয়টি। সেই মন্দিরটি আপনারা সশরীরে দর্শন করে আসতে পারেন। মা কামাখ্যা মায়ের দর্শনার্থে যারা রয়েছেন, যাদের মনে রয়েছে, গৌহাটি না গেলেও হবে, আমাদের আগরতলার অনতি দূরে সিধাই মোহনপুর স্থিত তারাপুর অঞ্চলে মা কামাখ্যা সেই মন্দিরটি রয়েছে। আপনাদের মনত কামনা, যদি বাসনা কামনা কিছু থাকে, মাকে এখানে অবশ্যই দর্শন করে আসবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.